একটি মাত্র কারণে মানুষ মানুষের অপ্রিয় হয়। কোন কারণ, এই নিয়ে আজ আমার কথা। মানুষ ভালো থাকতে চায়, পরিবারকে জড়িয়ে মানুষ ভালো থাকতে চায়, কারণ একটি পরিবারেই লুকিয়ে থাকে মানুষের আসল সুখ শান্তি। এখন পরিবারে ভালো থাকতে হলে, পরিবারের সবার প্রিয় হতে হলে, সবার সাথে সম্পর্ক ঠিক রাখতে হলে একটি বিষয়ে অবশ্যই সবার খেয়াল রাখা দরকার। কারণ এই একটি বিষয়ের জন্য পরিবারে পরিবারে এত ঝগড়া, অশান্তি। আবার শুধুমাত্র পরিবারেই নয়, সমাজ, সংসার, কর্মক্ষেত্র সর্বত্রই এই একটি ভুলের জন্য মানুষ মানুষের অপ্রিয় হয়ে ওঠে। আবার শুধুমাত্র অপ্রিয় নয়, এর দ্বারা কথা কাটাকাটি, বিবাদ, বিসংবাদ, এমনকি মারামারির পর্যায়েও সৃষ্টি হয়। আর এই কারণটি হলো অন্যকে উপদেশ দেওয়া এবং অন্যকে শুধরানোর চেষ্টা। আরও আশ্চর্যের বিষয় এই যে, এই ভুল থেকে আমরা কিছুতেই নিজেদেরকে মুক্ত রাখতে পারি না, সংযত হতে পারি না, যেন জগৎকে সংশোধন করার দায় আমারই উপর। এই যে অন্যকে শুধরানোর চেষ্টা বা উপদেশ দেওয়া, এর প্রধান কারণ আমরা অনেকেই নিজেকে নির্ভুল ভাবি। আবার শুধু ভাবি না, বিশ্বাসও করি এবং অন্যকে শুধরানোর চেষ্টা করি, অন্যের ভুলটা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিই, কিন্তু নিজের ভুলের জন্য উকিল সাজি। এই যে অন্যকে শুধরানোর চেষ্টা, অন্যকে ভালো করার জন্য কিছু বলা, এই কথাগুলোই আমাদেরকে অন্যদের কাছে অপ্রিয় করে তোলে। এমন অনেক বন্ধুত্ব আছে, সম্পর্ক আছে, শুধুমাত্র ভুল ধরিয়ে দেওয়ার জন্যই সম্পর্ক শেষ হয়ে গেছে। প্রচুর স্বামী স্ত্রীর সম্পর্ক, পিতা পুত্রের সম্পর্ক, কিংবা আত্মীয় স্বজনদের সাথে সম্পর্ক বা অন্য কোনো সম্পর্ক নষ্ট হয়ে গেছে অন্যের ভুল শুধরাবার জন্য। অনেকে আবার সবার সামনে সেই মানুষটাকে ছোট করে অপমান করে কথা বলে তাকে শোধরানোর চেষ্টা করে, যা অনেক সময়েই সেই মানুষটার কাছে খুবই অপমানজনক এবং হতাশাব্যঞ্জক। এতে মানুষটি তো শুধরায় না, উপরন্তু একটা জেদ চেপে যায়, শত্রুতার সৃষ্টি হয়। পরিস্থিতি পাল্টালে একদিন সে অপমানের প্রতিশোধ নেয় কিংবা কখনো হীনমন্যতার শিকার হয়। কিন্তু কিন্তু তাহলে কি অন্যের ভুলটা ভুলই থেকে যাবে? তাকে সেখান থেকে কি বের করে আনতে হবে না? তাকে কি সঠিক দিশা দেখাতে হবে না? হ্যাঁ, অবশ্যই তার ভুল ঠিক করতে হবে, তাকে বাঁচাতে হবে, কিন্তু অন্যভাবে। উদাহরণস্বরূপ, কোনো রোগী যখন ব্যথা বেদনায় কষ্ট পেতে থাকে, এবং তার অপারেশনের খুব প্রয়োজন, তখন তাকে সুস্থ করে তোলার জন্য অপারেশন তো করতেই হয়, কিন্তু তাকে আরও কষ্ট দিয়ে নয়, অ্যানেস্থেশিয়া দিয়ে তাকে অজ্ঞান করে তারপরেই অপারেশন করতে হয়। সেইরূপ যে দোষী তাকে ভালোবেসে প্রয়োজনে কিছু প্রশংসাজনক বাক্য বলে তার বিশ্বাস অর্জন করে তবেই তাকে শুধরানোর চেষ্টা করতে হয়। কখনো কখনো সরাসরি ভুল শুধরানোর চেষ্টা না করে মনে শুভ ভাবনা রেখে অপেক্ষা করতে হয়। এমন আচরণ করতে হয় যাতে সে নিজেই নিজের ভুলটা বুঝতে পারে। একবার ক্লাসের একটি ছেলের ঘড়ি চুরি হয়ে যায়। শিক্ষক মহাশয় সবাইকে চোখ বন্ধ করে থাকতে বললেন। এরপর সবার ব্যাগ চেক করে একটি ছাত্রের ব্যাগ থেকে ঘড়িটি বের করে ছেলেটিকে দিয়ে বললেন, তুমি ঘড়ি পরে আর স্কুলে এসো না, কারণ এই ক্লাসে কারোরই ঘড়ি নেই। কিন্তু কার ব্যাগ থেকে ঘড়ি বেরোলো এ কথা তিনি কাউকে বললেন না। ভবিষ্যতে এই ছাত্রটি উচ্চপদস্থ কর্মচারী হয়ে শিক্ষক মশাইয়ের বাড়ি এসে তাকে প্রণাম করে বলল, স্যার, আপনি সবার কাছে আমার ঘড়ি চুরির কথা না বলাতে আমি মনে মনে খুবই লজ্জিত হয়ে গেছিলাম। এরপর অনুতাপে জ্বলতে জ্বলতে অনেক বেশি পড়াশোনা করে এই জায়গাতে এসে দাঁড়িয়েছি। সেদিন আমার কথা সবাইকে বলে দিলে হয়তো আমার আর পড়াশোনা হতো না, উপরন্তু আমার জীবনটাই বরবাদ হয়ে যেত। এই গল্পের শিক্ষা এটাই যে কাউকে শুধরানোর জন্য সবার সম্মুখে নয়, ভালোবেসে একান্তে তাকে বুঝিয়ে বলতে হয় কিংবা চুপ থেকে অপেক্ষা করতে হয়। এরপর অন্যকে কিছু বলার আগে বা অন্যকে শোধরানোর আগে নিজেকে ত্রুটিমুক্ত ও নির্ভুল করে তুলতে হয়। রাগী জেদি মানুষ অন্যকে শান্ত থাকতে বললে সে কখনোই শান্ত থাকবে না, তাই নিজেকে ত্রুটিমুক্ত করেই উপদেশ দিতে হয়। মানুষ মহাত্মাদের কাছে যায় কেননা তারা ত্রুটিমুক্ত রিপুমুক্ত বলেই সবাই মনে করে। এই জন্য কিছু জানার জন্য, উপদেশ শোনার জন্য মানুষ আশ্রমে যায়, ধর্ম প্রতিষ্ঠানে যায়। মহাত্মাদের উপদেশ তারা আগ্রহ সহকারে শোনে। হয়তো সেই উপদেশ অনুসারে অনেকেই চলতে পারে না, কিন্তু তাদের প্রতি বিদ্বেষ থাকে না, উপরন্তু শ্রদ্ধাপূর্ণ ভাব থাকে। তাই নিজেকে প্রিয় বানানোর জন্য আচার ব্যবহার, কথার সৌন্দর্য রাখতে হয়, সত্যতা রাখতে হয়। সেই সাথে মনে স্নেহভাব ও ক্ষমাভাব রেখে, শুভ ভাবনা রেখে কথা বলতে হয়। রবীন্দ্রনাথ ঠাকুরের ভাষায়, শাসন করা তারই সাজে, সোহাগ করে যে। এইভাবে চলতে পারলে সবার প্রিয় হওয়া যায়। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।